হ্যালো বন্ধুরা, আজকে সিদ্ধেশ্বরী এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটি ফোন নিয়ে এসেছি আমরা। নতুন নিউলি লঞ্চ করেছে ওয়ান প্লাসের নর্ড সিই ফোর, যেটা আট একশো আঠাশ ভেরিয়েন্ট। আজ আপনাদের কাছে আমি সিল ওপেন করে দেখাবো ফোনটা, একটু দেখুন আপনারা। এই দেখুন ফোনটি, এটা হচ্ছে OnePlus Nord সিই ফোর, যেটা হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্ট। এটা গ্রিন কালারের আছে, ঠিক আছে। আমি এর ফিচার্সগুলো আপনাদের একটু বলে দিচ্ছি। এটা ব্যাকে দিয়েছে ফিফটি মেগাপিক্সেল প্লাস আপনার এইট মেগাপিক্সেল, ফ্রন্টে দিয়েছে সিক্সটিন মেগাপিক্সেল, অ্যামোলয়েড ডিসপ্লে করেছে। এটা সব থেকে বেটার জিনিস যেটা করেছে, এই প্রাইস সেগমেন্টের মধ্যে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি দিয়েছে, স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি জেনারেশনের প্রসেসর দিয়েছে, প্লাস এটা হান্ড্রেড ওয়াট ফাস্ট চার্জিং করেছে। ফোনটাকে দেখতে দেখুন, খুব সুন্দর দেখতে করেছে ফোনটা। এবং আপনাদেরকে আমি দেখিয়েও দিচ্ছি এর ক্যামেরা কোয়ালিটিটা কি করেছে, জাস্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন ক্যামেরা কোয়ালিটিটা খুব সুন্দর ক্যামেরা কোয়ালিটি করেছে, ব্যাটারি ব্যাকআপও দারুণ করেছে। আপনারা আমাদের কাউন্টারে সিদ্ধেশ্বরী এন্টারপ্রাইজ পাঁচ হাজার পাঁচশো এমএএইচ, আমাদের কাউন্টার সিদ্ধেশ্বরী এন্টারপ্রাইজে আসুন।
ব্যাটারি কত দিয়েছে এতে?
আরও নতুন নতুন হান্ড্রেড ওয়াট
চার্জার কি আছে? চার্জারটা দেখাও।
চার্জারটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন, হান্ড্রেড ওয়াট চার্জিং দিয়েছে, এটা সি টাইপ কেবিলই দিয়েছে ফাস্ট চার্জিংয়ের। এটা আমাদের কাউন্টারে অ্যাভেলেবেল আছে, আপনারা আসুন আমাদের কাউন্টারে ভিজিট করুন।
কি মডেলটা এটা?
এটা হচ্ছে নর্ড সিই ফোর, যে এটা ওয়ান প্লাসের, এটা আট একশো আঠাশ ভেরিয়েন্টটা আছে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা আসুন।
OnePlus। এর আর একটা কি হয়?
আর একটা আট দুশো ছাপ্পান্ন হয়, দুটো ভেরিয়েন্ট হয়, আপনারা দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাউন্টারে আসুন, কার্ডে অফার আছে, ক্রেডিট কার্ডে অফার আছে, ডেবিট কার্ডে অফার আছে, প্লাস আপনার হচ্ছে বাজাজ ফিনান্সে অফার আছে, সবেতেই আপনারা পেয়ে যাবেন। আমাদের কাউন্টার নেম সিদ্ধেশ্বরী এন্টারপ্রাইজ, যেটা বারুইপাড়া বাজারে আছে, বারুইপাড়া স্টেশন থেকে এক দু মিনিটের হাঁটা পথ। আপনারা আসুন, ভিজিট করুন। আরও নতুন নতুন প্রোডাক্ট সম্বন্ধে জানতে আমাদের ফেসবুক পেজ সিদ্ধেশ্বরী এন্টারপ্রাইজ পেজে ফলো করুন। নমস্কার।